একজন প্রতিবেশীর আরেকজন প্রতিবেশীর কাছে অনেকগুলা অধিকার থাকে। আমরা তো এগুলা শুনিও না, জানিও না। আপনি তার প্রতিবেশী, সে আপনার প্রতিবেশী। আপনি তার কাছে কিছু অধিকার পান, সে আপনার কাছে কিছু অধিকার পায়। একজন প্রতিবেশী আরেকজন প্রতিবেশীর কাছে তেরোটা অধিকার রাখে। বলেন কয়টা অধিকার রাখে? তেরোটা। সাহাবায়ে কেরাম কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন প্রশ্ন করলেন। ওয়ান আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল النبي صلى الله عليه وسلم حين سأل أصحابه। নবীজি একদিন সাহাবায়ে কেরামদেরকে প্রশ্ন করলেন, আতাদরুনা মা হাক্কুল জার, তোমরা কি জানো একজন প্রতিবেশী আর একজন প্রতিবেশীর কাছে কয়টা অধিকার রাখে? সাহাবায়ে কেরাম উত্তর দিয়া বললেন, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, আল্লাহ এবং নবী ভালো জানেন, আমরা জানি না। নবীজি বললেন এই হাদিসের মধ্যে শোনো, একজন প্রতিবেশী আর একজন প্রতিবেশীর কাছে দশটা অধিকার রাখে। বলেন কয়টা অধিকার রাখে? এক নম্বর নবীজি বললেন, ইনিস্তাআনা বিকা আনতাহু, তোমার প্রতিবেশী যদি তোমার কাছে সহযোগিতা চায় তুমি তারে সহযোগিতা করবা। তোমার কাছে কোনো ব্যাপারে পরামর্শ চাইলে তুমি তারে সুন্দর পরামর্শ দিবা। এক নম্বর পরামর্শ চাইলে সুন্দর মতন তারে পরামর্শ দিবা। এটা তুমি তার কাছে পাও না, সে তোমার কাছে পাও না। কথা ঠিক আছে? দুই নম্বর নবীজি বললেন, ওয়াইন ইস্তাকরাযাকা আকরাস্তাহু, তোমার প্রতিবেশী তোমার কাছে ঋণ চাইলে তুমি তারে সুদমুক্ত ঋণ দিবা, সুদে না, সুদ ছাড়া মানুষকে উপকার করবা। নবী বলেন, মান আকরাজা মুসলিমান করজান মাররাতাইন কানা কাসাদাকাতিহা মাররাতান, এক ব্যক্তি যদি কাউকে কোনো টাকা ঋণ দেয়, দুইবার যদি ঋণ দেয়, একবার আল্লাহর রাস্তায় দান করলে যেমন সব হয়, দুইবার ঋণ দিলে একবার দানের সমপরিমাণ সব আল্লাহ তার আমল নামায় লিপিবদ্ধ করে দেয়। তাইলে এক নম্বর নবী বললেন পরামর্শ চাইলে পরামর্শ দিবা, দুই নম্বর ঋণ চাইলে তুমি তাকে ঋণ দিবা। তিন নম্বর নবী বলেন, ওয়াইন ইফতাকারা উত্তা আলাইহি, তোমার প্রতিবেশী যদি হঠাৎ করে গরিব হয়ে যায় তুমি তার পাশে দাঁড়াইবা। একটা দোকান ছিল, একদিন রাতের বেলায় দোকানে আগুন লাইগা সব কিছু পুইরা ছারখার হয়ে গেছে। গতকালকে ছিল ধনী মানুষ, আজকে সকালবেলায় গরিব হয়ে গেছে। নবী বললেন, উত্তাহু, তুমি প্রতিবেশী হিসেবে তার পাশে দাঁড়াইবা।
হঠাৎ দরিদ্র হয়ে গেলে পাশে দাঁড়াইবা। চার নাম্বার নবীজি বললেন, ওয়াইদা মারিযা উত্তাহু, তোমার প্রতিবেশী অসুস্থ হইলে তুমি তাকে হাসপাতাল পর্যন্ত দেখতে যাইবা। আমাদের সমাজের মধ্যে বহু মানুষ অসুস্থ হয়ে হাসপাতালে থাকলে বলে, এখন তো হাসপাতালে আছে, বাড়িতে আসলে দেখতে যাব। কিন্তু নবী বলেন না, তোমার প্রতিবেশী অসুস্থ হয়ে হাসপাতালে থাকলে তুমি তাকে হাসপাতাল পর্যন্ত দেখতে যাইবা। এটা তোমার প্রতিবেশী তোমার কাছে পাওনা। কারণ নবীজি বলেন, কোনো ব্যক্তি যখন কোনো অসুস্থ মানুষকে দেখতে যায়, অসুস্থ কোনো আত্মীয় স্বজনকে দেখতে যায়, সত্তর হাজার ফেরেশতা যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি রুগীর পাশে বসা থাকে, এই ব্যক্তির জন্য আল্লাহর কাছে গুনাহ মাফের দোয়া করতে থাকে। রুগী দেখতে যাওয়া ইসলামে অনেক গুরুত্বপূর্ণ কাজ। তাইলে এক নাম্বার পরামর্শ দিও, ভালো পরামর্শ দিও। দুই নাম্বার গরিব হয়ে গেলে তাকে ঋণ দিও। তিন নাম্বার বিপদে তার পাশে দাঁড়ায়। চার নাম্বার অসুস্থ হইলে তারে দেখতে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ নাম্বার বলেন, ওয়া ইযা মাতা ইত্তাবাতা জানাজাতাহু, তোমার প্রতিবেশী যেদিন ইন্তেকাল করবে, মারা যাবে, তুমি তাকে কবরস্থান পর্যন্ত নিয়ে দাফন করা পর্যন্ত তুমি তার পাশে থাকবা। কবর পর্যন্ত নিয়ে দাফন করা শেষ পর্যন্ত তুমি তার পাশে থাকবা। সুবহানাল্লাহ। ইসলাম কত সুন্দর শিক্ষা আমাদেরকে দেয়। প্রতিবেশী মারা গেছে, কবরস্থান পর্যন্ত দাফন করা শেষ হওয়া পর্যন্ত পাশে থাইকো। পাঁচটা কথা গেল। ছয় নম্বর নবীজি বলেন, ওয়া ইন আসাবাহু খায়রুন হান্নাতাহু, তোমার প্রতিবেশীর বাড়িতে কোনো আনন্দের সংবাদে তুমি খুশি হইবা, সাবধান, প্রতিবেশীর আনন্দে তুমি হিংসা করবা না। পাশের বাড়ির লোকেরা একটু সুখ শান্তিতে থাকলে লগের বাড়ির মানুষের সহ্য হয় না। কথা বলেন। দেখছেন পোলার একটা সেনাবাহিনীর চাকরি হয়েছে, সরকারি চাকরি, তো মিষ্টি খাওয়াইতেছে মানুষরে, অনেক মানুষ পোলারে দেখতে আসছে। দেখতে আইসা মানুষ কিন্তু যেই বাড়িতে আসে শুধু ওই বাড়িতে না, আশেপাশের দুই একটা বাড়িতেও যায়। কথা ঠিক আছে? পাশের বাড়িতে গিয়া বলছে, এই মাশাল্লাহ, অমকের ছেলের তো সুন্দর সেনাবাহিনীর চাকরি হইল মাশাল্লাহ। দেখবেন সে মুখটারে পাতিলের নিচের কালা অংশ আছে না, এরকম কালা বানায় কয়, ওর ফোলার চাকরি হয়েছে তো আমি কি করব? কথা বলেন। তার মানে প্রতিবেশীর খুশিতে সে খুশি হইতে পারে না, তার হিংসার আগুন জ্বলতে থাকে। কথা বলেন।
প্রতিবেশীর মেয়েটার একটা ভালো জায়গায় বিয়া হোক, এটা প্রতিবেশী লোকের বাড়ির মানুষ চায় না। উল্টাপাল্টা কথা বলে আর সম্পর্ক নষ্ট করে দেয়। আসছে আর এক বাড়িতে গেছে দেখতে, কি ও মাইয়াটা কেমন, ইন্নালিল্লাহ, আমরা কিছু কমু না, কইলে ঝামেলা। আপনারা আবার কয়া দিবেন পরে কি প্যাঁচ লাগবো, আপনাদের মনে চাইলে নেন, না চাইলে না নেন। এর চাইতে বেশি কিছু আসলে বলারও দরকার পড়ে না। কথা বলেন। আবার অনেকেই বলে আমরা পাশের বাড়ি থাকতে পারি না, আপনারা এক বাড়িতে কেমনে থাকবেন? আমরা পাশের বাড়িতে থাকতে পারি না, আপনারা এক বাড়িতে কেমনে থাকবেন? আর দুনিয়াতে মাইয়া পাইছেন না, এনেই পাইলেন আপনারা। এই কথা বইলা পরিবারের আত্মীয়তার সম্পর্ক নষ্ট করে দেয়, এমন মানুষও আছে না নাই? তাদের কথা হলো, আমার মেয়েটাকে আমি ভালো জায়গায় দিতে পারি নাই, ওর মাইয়াটাকেও ভালো জায়গায় দিতে দিব না, এমন মানুষও আছে না নাই? আছে। এই জন্যই নবীজি বললেন, ওয়াইন আসাবাহু খায়রুন হান্নাতাহু, তোমার প্রতিবেশীর মধ্যে ভালো কোনো সংবাদ আসলে তোমরা আনন্দিত হইবা, সাবধান, প্রতিবেশীর আনন্দের সংবাদ নিয়ে হিংসা করবা না। সাত নম্বর নবীজি বলেন, ওয়াইন আসাবাতহু মুসিবাতুন আযাইতাহু, তোমার প্রতিবেশীর মধ্যে কোনো দুর্ঘটনা ঘটলে তুমি গিয়া তাদেরকে সান্ত্বনা দিবা, সান্ত্বনা দিও, পিঠে হাত বোলাইয়া দিও, সান্ত্বনা দিবা তাদেরকে। এই গেল সাত নাম্বার কথা। আট নাম্বার কথা নবীজি বলেন, ওয়ালা তাস্তাতিল আলাইহি বিল বিনাই ফাতাহজিব আনহুর রিহা ইল্লা আইয়াযানা লাকা, তোমার প্রতিবেশীর দুই বাড়ির মাঝখানে লম্বা দেয়াল তৈরি করবা না। দুই প্রতিবেশীর বাড়ির মাঝখানে লম্বা দেয়াল তৈরি করে প্রতিবেশীর বাড়ির বাতাস তোমরা বন্ধ করবা না। এক বাড়ির মাঝখানে লম্বা দেয়াল তৈরি করে আর এক বাড়ির আলো বাতাস বন্ধ করবা না। অনুমতি দিলে করবা, অনুমতি ছাড়া করবা না। ঢাকা শহরের বাড়িগুলা দেখলে বাতাস দূরের কথা, আলোও যাইতে দেয় না। থুথু ফালাইলে আর এক বাড়ি বিল্ডিংয়ে লাগে, মাঝখানে এতটুকু জায়গা নাই যে থুথুটা মাটির গিয়ে পড়বে। কথা বলেন। মরলে কান্দে করে লাশ বাইরে নিয়ে যায়, খাটিয়ে ভিতরে ঢোকে না। এক ইঞ্চি জায়গা ছাড় দেন, এক ইঞ্চি জায়গা ছাড়ে না। হ্যাঁ, বাবা মরে যাইতেছে, ভাইয়ের লগে দ্বন্দ্ব, চাচার লগে দ্বন্দ্ব আর কি। বাপ মরে যাইতেছে, পোলার হাত ধরে ওসিয়ত করে দেয়, জমি বেচা হইলে মামলাটা চালাইস, মামলাটা ছাইড়া দিস না। কথা বলেন। নিজের ভাতিজার জন্য এক হাত জায়গা ছাড়ে না, আধা হাত জায়গা ছাড়ে না। আমনেরই তো ভাতিজা, খাইলে আমনের ভাতিজা খাইবে, অসুবিধা কি? ছাড়বে না। পোলারে ওসিয়ত করে দেয়, তুই মামলা ছাড়িস না। এমন মানুষও সমাজে আছে না নাই? আপনি তো এক ইঞ্চি জায়গাও নিয়ে যাইতে পারবেন না, আপনার যে সাড়ে তিন হাত ওইটাই থাকবে। এই জন্য দুনিয়াতে মানুষের সাথে সহজ আচরণ করবে করলে আল্লাহ আমাদের সাথে সহজ আচরণ করবে ইনশাআল্লাহ। আল্লাহ বোঝার তৌফিক দান করেন। এই জন্য নবীজি বললেন আট নম্বর কথা, ওয়ালা তাস্তাতিল আলাইহি বিল বিনা ফাতাহজিব আনহু রিহা ইল্লা আইয়াযানা লাকা। দুই বাড়ির মাঝখানে লম্বা দেয়াল তৈরি করে প্রতিবেশীর বাড়ির বাতাস তোমরা বন্ধ কইরো না। নয় নম্বর কথাটা গুরুত্বপূর্ণ কথা শোনেন। নবীজি বলেন, ওয়া ইযা ইশতারাইতা ফাকিহাতান ফাআহদিলা, তুমি যদি তোমার বাড়ির জন্য সামান্য পরিমাণ ফল ফলাদি কেন, ওইখান থেকে সামান্য ফল হইলেও প্রতিবেশীর বাড়িতে হাদিয়া দিবা। একটা ফল কিনছো, একটা টুকরা হইলেও প্রতিবেশীর বাড়িতে দিও। অনেকগুলো আপেল কিনছো, একটা আপেল হইলেও দিও। এক কেজি আঙ্গুর কিনছো, পাঁচটা আঙ্গুর হইলেও নিয়ে দিও। এটা প্রতিবেশীর একটা হক, প্রতিবেশীর একটা অধিকার। কয় যদি গরিব মানুষ হই, আমি কিনছি অল্প, গুন্না গুন্না মানুষ যেই কয়জন সেই কয়টা আপেল কিনছি, সেই কয়টা কমলা কিনছি, তাইলে কেমনে কি? নবীজি বলেন, ফাইনলাম তাস্তাতি, যদি তুমি হাদিয়া দেওয়ার সক্ষমতা না রাখো, ফাদখিলহা সিররা, তাহলে ওই ফলটা গোপনে বাড়িতে নিয়ে যাও, প্রকাশ্যে নিবা না। জালির ব্যাগে নিয়েন না, বাজারের ব্যাগে নিয়েন। জালির ব্যাগে নিলে তো সবাই দেখে, পাশের বাড়ির ছোট ছোট বাচ্চা আছে, একটা রিক্সা চালায় বাপে, অনেক টাকা ঋণ, সে চাইলেই তো ফল কিনে ফলারে খাওয়াইতে পারে না, চাউল কিনতে পারে না, ফল কোত্থেকে কিনবে? হ্যাঁ, নই বললেন তুমি জালির ব্যাগে ফল নিয়ে যাও না, ব্যাগ বাজারের ব্যাগে নিয়ে যাও, যেন মানুষ না বোঝে যে ভিতরে কি আছে। সুবহানাল্লাহ। শুধু তাই না, নবীজি বলেন, ওয়ালা ইয়াখরুজ বিহা ওয়ালাদুকা লিয়াগীয বিহা ওয়ালাদা, তোমার সন্তানদের হাতে ফলের টুকরা কাইটা দিও না। সন্তান যদি অন্যদের পোলাপানের সামনে গিয়া ফল খায়, এতে ওই ছোট ছোট বাচ্চার মনে কষ্ট লাগবে। পোলাপানের হাতে তরমুজ কাইটা দিলে পোলাপান তরমুজটা নিয়ে সবার আগে যেখানে আরো দশ বারো জন পোলাপান আছে ওখানে দাঁড়ায় দাঁড়ায় খায়। কথা বলেন। হ্যাঁ, নবী নিষেধ করলেন না, দিও না, দুইটা কারণে। এক নাম্বার, তোমার পোলাপান ফল ফলাদি নিয়া অন্য দশজন মানুষের সামনে যে গিয়া যখন খাবে, তখন মানুষের বদনজর পড়তে পারে ওই ফলের উপরে, এখান থেকে তোমার পোলাপানের অসুবিধা হইতে পারে। কারণ নবীজি বলেন, আল আইনু হাক্কুন ওয়ালাউ কানা শাইউন সাবাকাল কদরা লাসাবাকাতহুল আইন। মানুষের বদনজর সত্য, কোনো বদ কোনো জিনিস যদি মানুষের ভাগ্য অতিক্রম করে ক্ষতি করার ক্ষমতা রাখত, বদনজর এত মারাত্মক এত মারাত্মক, মানুষের ভাগ্য অতিক্রম করে বদনজর মানুষের ক্ষতি করত। বদনজর এত মারাত্মক, এত ভালো গাছের পেঁপে কোন আল্লাহর অলির নজর লাগছে, পরের থেকে ধ্বংস।
কথা কন, এই অলি আবার আল্লাহর অলি মনে করেন না, কইলাম আরে ধানের জমি কত সুন্দর ধান হয়েছে, কে যেন যাওয়ার সময় মাশাল্লাহ মাশাল্লাহ তো কইছে না, এত সুন্দর ধান হয়েছে, পরের দিন যায় দেন সব ধান চিটা হয়ে গেছে। হ্যাঁ মাশাল্লাহ করে তো হইলেই আছিল। কইছে যে এই গাছের কাঁঠালটা সেই, মুখটা রেগে গেছে, পরের বছর দেয় কাঁঠাল সব সাদা, গরুও খায় না। অথচ সবচাইতে ভালো কাঁঠাল গাছ ছিল বাড়িতে এইটা, আত্মীয় স্বজন সবাই কোথায় এই গাছের একটা কাঁঠাল দিও। আর এখন আগেই সব বাঁকাতেরা হয়ে শেষ, নষ্ট। ভালো গাছের পেয়ারা, কত সুন্দর পেয়ারা, খাইতে দেখে সব পোকা, খাইতে পারে না, কারণ ওই যে কোনো আল্লাহর অলির নজর লাগছে। কথা বলেন। নবীজি বললেন, তোমার বাচ্চা কাচ্চাদেরকে ফলের টুকরা দিয়া বাহিরে সন্তানদের সামনে পাঠাইবা না, এতে করে বদনজর লাইগা তোমার সন্তানের সমস্যা হইতে পারে, অসুবিধায় পড়ে যেতে পারে। দুই নাম্বার কারণ হলো, এই ছোট বাচ্চা যখন তার বাবার কাছে গিয়ে বলবে, আব্বু অমকের বাবা অমকের তরমুজ কিনা দিছে, আপনি আমারে তরমুজ কিনা খাওয়ান। ওই বাচ্চা যদি ওই বাচ্চা বাচ্চাকে যদি তার বাবা তরমুজ কিনা দিতে না পারে, নবী বলেন তাহলে আমার একজন উম্মত তার মনে কষ্ট পাবে। উম্মতের মনে তোমরা কষ্ট দিবা না। এক নাম্বার, প্রতিবেশী পরামর্শ চাইলে পরামর্শ দিবা। দুই নাম্বার, ঋণ চাইলে ঋণ দিবা। হঠাৎ দরিদ্র হইলে তিন নাম্বার তার পাশে দাঁড়াইবা। চার নাম্বার, অসুস্থ হইলে হাসপাতালে দেখতে যাইবা। পাঁচ নাম্বার, মারা গেলে জানাজা করে কবর পর্যন্ত তাকে তার পাশে থাকবা। ছয় নাম্বার, তার প্রতিবেশীর মধ্যে আনন্দের সংবাদ আসলে তুমি খুশি হইবা, হিংসা করবা না। সাত নাম্বার, বিপদে পড়লে তাদেরকে সমবেদনা জানাইবা। আট নাম্বার, লম্বা দেয়াল তৈরি করে তার বাড়ির বাতাস বন্ধ করবা না। নয় নাম্বার, ফল কিনলে তার বাড়িতে হাদিয়া দিবা, হাদিয়া দিতে না পারলে ফলটা গোপনে বাড়িতে নিয়ে যাইবা। আর খেয়াল রাখবা, তোমার সন্তান যেন তোমার ফলের টুকরা নিয়ে অন্য প্রতিবেশীর সন্তানদের সামনে গিয়া না খায়, এতে ওই সন্তানরা মনে কষ্ট পাবে। বাবা কিনা দিতে না পারলে আমার একজন দরিদ্র উম্মত তার মনে কষ্ট পাবে। নবী উম্মতের প্রতি কি পরিমাণ দয়ালু ছিলেন, সন্তানের একটা আবদার রক্ষা করতে না পাইরা যেন বাবা কষ্ট না পায়, তোমরা খেয়াল রাখো। সুবহানাল্লাহ। দশ নম্বর কথা নবীজি বললেন, তোমার বাড়িতে যদি কোনো সুগন্ধি জাতীয় খাবার তোমরা পাকাও, তাহলে এক চামিচ খাবার হইলেও প্রতিবেশীর বাড়িতে পাঠাইবা।
একটা চামিচ খাবার হইলেও প্রতিবেশীর বাড়িতে দিও। ওয়ালা তুজিহি বিকুতারি কিদরিকা ইল্লা আন তাগরিফা লাহু মিনহা, তোমার বাড়ির ঘ্রাণযুক্ত খাবার যেন তোমার প্রতিবেশীর নাকে কষ্ট না দেয়। শোনেন, তোমার বাড়ির ঘ্রাণযুক্ত খাবার যেন তোমার প্রতিবেশীর মনে কষ্ট না দেয়। আপনি তো পাকাইছেন বিরিয়ানি, পোলাপান্ডি হোমানে আয়া জিগায়, মা এত সুন্দর ঘ্রাণ থেকে, মা কিছু কয় না, আপনারা খায় দেয় শেষ, ওই বাচ্চাদেরকে একটা চামিচ দেন নাই। এই জন্য প্রতিবেশীরা যেন দিতে পারেন, গোস্তর লোকে দুই একটা আলু বাড়ায় দিয়েন, দেয় আমরাও খামো, ওদেরকে একটু দিও। বরকত দেওয়ার মালিককে বলেন, বরকতের মালিককে? আল্লাহ। আল্লাহ বরকতের মালিক। এই জন্য আপনি গরিবদের দেখলে আপনারে দেখবেন কে? আল্লাহ। আপনারা যদি ধনী বানায় থাকে, বানাইছেন কে? আপনার লোকের বাড়িকে যদি গরিব বানায় থাকে, বানাইছেন কে? পৃথিবীর সকলের রিজিকের দায়িত্ব কার? আল্লাহ। যে পাগল ইনকাম করতে পারে না, পাগল, ওর রেজেকের দায়িত্ব কার? আপনি যদি তারে খাওয়ান, আপনার তো দায়িত্ব না, পাগলরে খাওয়ানোর দায়িত্ব আপনার না। আল্লাহ বলছেন ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, রিজিকের দায়িত্ব আল্লাহ। আপনি যদি খানা খাওয়াইয়া দেন, আল্লাহ চিন্তা করে দায়িত্বটা ছিল আমার, আমার এই নেককার বান্দা পাগলারে খাওয়াই দিছে, এই বান্দার দায়িত্ব এখন আমার। সুবহানাল্লাহ। আপনারে খাওয়ানোর দায়িত্ব আল্লাহ নিয়ে নেন, বরকত দেওয়ার দায়িত্ব আল্লাহ নিয়ে নেন। যে ওর সংসারে আমাকে বরকত দিতে হবে, ও আমার কাজ করছে, কাজটা তো ছিল আল্লাহ, আল্লাহ খাওয়াইতেন। এই জন্য আমাদের ওস্তাদ সাইদ আহমদ পালনপুরি রহিমাহুল্লাহ হজরতের কাছে আমরা বুখারী শরীফ পড়েছি দারুল উলুম দেওবন্দে। হুজুর বলতেন, কোনো মানুষ যদি তোমার কাছে খাবার চায়, খাবার কি চায়, পেটে ক্ষুধা, কইছে ভাই আমার একটু খানা খাওয়ান, আমি দুই দিন যাবৎ কিছু খাইতে পারি না, একটু খাওয়ান। আমাদের ওস্তাদ বলতেন তারে ফিরে দিও না, তারে খানাটা খাওয়াইও। টাকা পয়সা দেওয়া সহযোগিতা করা পরের বিষয়, যদি খানা চায় তোমার কাছে তারে ফিরাইও না, খানা খাওয়াইও। কেন? হতে পারে এই লোকটা আল্লাহর কাছে খানা চাইছে, আল্লাহ দয়া কইরা ওই বান্দারে তোমার কাছে পাঠাই দিছে, যে আমার ওই বান্দার কাছে যা, ও তোরে খাওয়াইব। পাঠাইছে, সে একা আসে না, আল্লাহ তারে পাঠাইছে, তুমি তারে ফিরাইয়া দিও না, তোমার সংসারে বরকত দেওয়ার মালিক কে? আল্লাহ। এই কথাটা চিন্তা করেন, ক্ষুধার চাইতে বড় যন্ত্রণাদায়ক কষ্টদায়ক কোনো জিনিস আর হয় না। কোনো অভুক্ত একদম ক্ষুধার্ত কোনো মানুষকে আপনি খাওয়াইলেন, তার মানে আপনি আল্লাহর কাজ করলেন, দায়িত্বটা আল্লাহর ছিল, আপনি পালন করে দিয়েছেন, আপনার সংসারে অবশ্যই আল্লাহ বরকত দিবেন। এই জন্যই নবীজি বলেছেন, ইরহামু মান ফিল আরদি ইয়ারহামুকুম মান ফিস সামা। দুনিয়ার জমিনের উপরে যারা আছে তাদের উপরে তোমরা দয়া করো, আসমানের উপরে যিনি আছেন তিনি তোমাদেরকে দয়া করবে। লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস। যে ব্যক্তি দুনিয়ার মানুষের জন্য দয়া করে না, ওই ব্যক্তির জন্য স্বয়ং আল্লাহ দয়া করেন না। এই জন্য নবীজি দশ নম্বর কথা বললেন, ওয়ালা তুযিহি বিকিতারি কিদরিকা ইল্লা আন তাগরিফা লাহু মিনহা। ঘ্রাণযুক্ত খাবার পাকাইলে তুমি তোমার প্রতিবেশীর বাড়িতে একটা চামিচ খাবার হইলেও পাঠাইবা। এগারো নম্বর কথা নবীজি বললেন, ওয়া ইযা লাকিতাহু ফাসাল্লিম আলাইহি, তুমি তোমার প্রতিবেশীর সাথে সাক্ষাৎ হইলে তুমি তারে সালাম দিবা। প্রতিবেশীর লোকে দেখা হইলে সালাম দিও, নবীর কথা। এখন কি হয়েছে, রাস্তা দিয়ে যাইতেছেন, দেখছে ওই যে লোকটা আইতেছে আমার বাড়ির লোকের বাড়ি, সে রাস্তা পাল্টাইয়া গলি দিয়ে আর এক দিকে ঢুকে যায়, যেন সালাম দেওয়ার না লাগে। কথা বলেন, হ্যাঁ, মুখামুখি হইলে যেন সালামটা দেওয়ার না লাগে, এই জন্য রাস্তা পাল্টাইয়া আর একদিকে জায়গা, তারপরেও হ্যাঁ সালাম দিতে রাজি না। এমন মুসলমানও আছে না নাই? এগারো নম্বর কথা নবীজি বললেন, প্রতিবেশীর লোকে সাক্ষাৎ হইলে সালাম দিও। বারো নম্বর কথা নবীজি বললেন, ওয়াইদা দাআকা ফাজিবহু, তোমার প্রতিবেশী তোমার দাওয়াত দিলে তার দাওয়াত কবুল করবা, তার বাড়িতে গিয়ে দাওয়াত খাইবা, প্রতিবেশীর দাওয়াতে উপস্থিত হইবা। খাওয়া বড় কথা না, উপস্থিত হইবা। আমগো এলাকার মধ্যে দেখবেন তিন বছর যাবৎ দুইটা ফ্যামিলিতে ঝগড়া লাগছে। কয় বছর? তিন বছর যাবৎ কথা হয় না। এখন প্রতিবেশীর বাড়িতে একটাই মেয়ে বিয়া হইব অথবা একটাই ছেলে বিবাহ হইব। এখন চিন্তা করছে, আমার তো জীবনে পরিবারে বিয়ার অনুষ্ঠানই হবে একদিন, আমার ছেলের একদিন মেয়ের। তো সব দুঃখ কষ্ট ভুইলা গিয়া রাত্রেবেলা পাশের বাড়িতে গেছে, কোনোদিন যায় না, বাড়িতে গেছে, তার বিবিরে নিয়ে গেছে। যাইয়া বলতেছে, ভাইজান দোষ আমার হোক আর আপনার হোক, আমিও ভুলে গেছি, আপনিও ভুলে যান। দেখতে আমার মেয়েটাকে আগামী বৃহস্পতিবার, আগামী শুক্রবার আমার মেয়েটাকে বিবাহ দিব, আপনি একটু পরিবার নিয়ে আইলে আমি খুব খুশি হইব। ভাইজান আপনার হাতে ধরে কয়, আমার মাফ করে দিয়েন, আমার মেয়ের বিয়াটাতে আপনি একটু থাইকা সুন্দর মতন মেয়েটারে বিদায় করে দিব, আপনি আসলে আমি অনেক খুশি হব। তো সেও রাজি হয়েছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আইসেন, আমরা যামুনি, সমস্যা নাই। সুন্দর মতন দাওয়াত কবুল করছে, তারা দুইজন আয়া পড়ছে। এরপরে স্বামী স্ত্রী ঝগড়া লাগছে, তুমি যাও গা, আমি যাইতাম না। কথা বলেন, গেলে তুমি একলা যাইও, আমি যাইতাম না। বিবাহ শুক্রবারে বিবাহ, কি বারে? কথা কন, কি বারে? শুক্রবারে। দেখবেন বৃহস্পতিবারে হারা আর এক আত্মীয় বাড়ি বেড়াইতে গেছে, যেন এই বাড়িতে বিয়া খাইতে যাওয়ার না লাগে। কথা বলেন, ভাই এমন একটা জরুরতে পড়ছি, আমার খুব ইচ্ছা ছিল, গেছে রাতে রাতেই আত্মীয় বাড়ি বেড়াইতে গেছে যেন দাওয়াত খাইতে না হয়। অথচ সে যেমন তার দুঃখ কষ্ট ভুলে আপনার কাছে আসছে, হাতে হাত রেখে দাওয়াতটা দিয়ে গেছে, আপনি তার প্রতিবেশী, কোনো আত্মীয় না, প্রতিবেশী, আপনি যদি তার বাড়িতে যাইতেন, তার সমস্ত আত্মীয় আসলে যেই খুশি হইতো, আপনি গেলে তার চেয়ে বেশি খুশি হইত।
কথা বলেন, খাওয়ান দাওয়ান যত ভালোই খাওয়ান, একবেলা আপনার এনে আমি বহুত কিছু খাইলাম, পরের পরের দিনই তো আবার খাওয়ান লাগবে। খাওয়ান দাওয়ান পেটে থাকে না, মানুষের ব্যবহার মানুষ সারা জীবন মনে রাখে। কথা বলেন, মানুষ মানুষের ব্যবহারটাই মনে রাখে, ব্যবহারটাই তার দিলে থাকে, খাওয়ান পেটে থাকে না, থাকে না। আপনি এক লাখ টাকার খাবার একদিনে খান, দুই দিন পরে আবার খাওয়ান লাগবে। কথা বলেন, কিন্তু পাঁচ মিনিটের একটা ব্যবহার মানুষ সারা জীবন মনে রাখে, সারা জীবন মনে রাখে। কথা কন ঠিক কিনা? হ্যাঁ, এই জন্যই নবীজি বলছেন ওয়াইযা দাআকা ফাজিবহু। বারো নম্বর কথা, তোমার প্রতিবেশী তোমার দাওয়াত দিলে তুমি তার দাওয়াত কবুল করবা। তেরো নম্বর কথা নবীজি বলেন ওয়াইযা মাতা আহাদুম মিনহুম ফাসনা লাহুম তুআমা, তোমার প্রতিবেশীর বাড়িতে কেউ যদি মারা যায়, খেয়াল করেন, তোমার প্রতিবেশীর ঘরে যদি কেউ মারা যায়, ফাসনা লাহুম তুআমা, ওই প্রতিবেশীর জন্য তোমরা খাবার রান্না করবা। কারণ বড়রা কান্নাকাটি করবে, তাদের খাবার দাবারের তেমন চাহিদা থাকবে না, কিন্তু ওই বাড়ির ছোট ছোট বাচ্চারা যেন না খায়া কষ্ট না করে। তাদের বাড়িতে মানুষ মারা গেছে, তারা আজকে রান্নাবাড়ি করবে না। লোক মারা গেছে, দাফন এখনো হয় নাই, তারা কি চুলার পারে গিয়ে রান্না করবে? করবে না। তো বড়রা না কষ্ট করলো, একবেলা খাইলো না, সকাল থেকে বিকাল পর্যন্ত না খায়া থাকলো, সমস্যা নাই। ছোট ছোট বাচ্চা যে আছে, ওদের ক্ষুধা লাগবো না? লাগবে। নবীজি বললেন, তোমার পাশের বাড়িতে কোনো লোক যখন মারা যায়, ফাসনা আলাহুম তাআমা, তোমরা তাদের জন্য খাবার বানায়ো, যেন তোমার প্রতিবেশীর কেউ ছোট বাচ্চারা না খায়া কষ্ট না করে। নবীজি প্রতিবেশী সম্পর্কে আমাদেরকে তেরোটা কথা বললেন। আবারও শোনেন, এক নাম্বার, তোমার প্রতিবেশী তোমার কাছে পরামর্শ পরামর্শ চাইলে সুন্দর পরামর্শ দিবা। দুই নাম্বার, ঋণ চাইলে সুদমুক্ত ঋণ দিবা। তিন নাম্বার, হঠাৎ গরিব হয়ে গেলে তার পাশে দাঁড়াইবা। চার নাম্বার, অসুস্থ হয়ে গেলে তুমি দেখতে যাইবা। পাঁচ নাম্বার, মারা গেলে কবরস্থান পর্যন্ত গিয়ে দাফন করে আসবা। ছয় নাম্বার, খুশির সংবাদে তুমিও আনন্দিত হইবা, প্রতিবেশীর খুশির সংবাদে তুমি হিংসা করবা না। সাত নাম্বার, তারা মধ্যে কোনো বিপদে পড়লে তুমি তাদেরকে গিয়া সান্ত্বনা দিবা। আট নাম্বার, লম্বা দেয়াল দুই বাড়ির মাঝখানে তৈরি করে তাদের বাতাস বন্ধ করবা না। নয় নাম্বার, ফল কিনলে হাতিয়া দিবা, না পারলে গোপনে ফল নিয়ে বাড়িতে যাইবা। বাচ্চাদেরকে প্রতিবেশীর বাচ্চার সামনে ফল নিয়ে বাইর হইতে দিবা না। দশ নাম্বার, গ্রামযুক্ত সুগন্ধিময় কোনো খাবার পাকাইলে প্রতিবেশীর বাড়িতে একটা চামিচ হইলেও খাবার হাদিয়া দিবা। এগারো নাম্বার, দেখা হইলে সালাম দিবা। বারো নাম্বার, দাওয়াত দিলে কবুল কইরা উপস্থিত হইবা। তেরো নাম্বার, প্রতিবেশীর বাড়িতে কেউ মারা গেলে তাদের জন্য খাবার তৈরি করবা, যেন ছোট ছোট বাচ্চারা না খায়া কষ্ট না করে।
এই প্রতিবেশীর হকগুলা আল্লাহ আমাদের আদায় করার, তার কাছ থেকে যেন আমি পাই, আমার কাছ থেকে যেন সে পায়, এইভাবে সমাজে আদায় করার আল্লাহ তৌফিক দান করেন, কন আমিন।